আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে। কালামকারীর যেই ডিজাইনগুলো বর্তমানে আমাদের কাছে আছে ওই প্রতিটা ডিজাইন হচ্ছে আমরা একটা একটা করে দেখাই দিব আপনাদের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলোর প্রিমিয়ামটা, হ্যাঁ, এটা একটা হয় লোকাল প্যাটেলস, যেটা হচ্ছে আপনার হচ্ছে কাপড়ের বহর কম থাকে, হচ্ছে কাপড়গুলো হচ্ছে একটু নর্মাল থাকে, ওইটা না। এটা এটা হচ্ছে যেটা হচ্ছে আপনার ওড়না বিশাল বড় থাকবে এবং কাপড়গুলো খুবই আপনার ভালো আরামদায়ক হবে। এটা হচ্ছে যেটা অরিজিনালটা, হ্যাঁ, যেটা হচ্ছে ভালো মানেরটা। লোকাল যেটা হয় প্যাটেলস ওইটা না এটা, হ্যাঁ। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার প্রিন্টেড থাকবে এবং জামা এবং সালোয়ারের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এটা আপনি হচ্ছে মন মতো বানিয়ে নেবেন, কোনো কাপড়ের শর্ট পড়ার কোনো চান্স কিন্তু নাই। হ্যাঁ, এটা ওড়নাটা যদি দেখাই দিই, ওড়না কিন্তু বিশাল বড় ওড়না পাচ্ছেন, একদম ওড়না কিন্তু বিশাল বড় ওড়না। যেটা হচ্ছে লোকাল থাকে সেটার ওড়নাগুলো কিন্তু একটু চাপা থাকে, লম্বা অনেক বড় থাকে, বাট পাশে কিন্তু অনেক চাপা থাকে এবং জামার কাপড় কম থাকে, সালোয়ারের কাপড়গুলো কম থাকে এবং নর্মাল কাপড় থাকে। আর এটা কিন্তু আপনার হচ্ছে প্রিমিয়ামটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, জামার কাপড়, ওড়নার কাপড় কিন্তু যথেষ্ট পরিমাণ পেয়ে যাবেন এবং সব অফার প্রাইসে পাবেন। এগুলো সব অফার প্রাইসে পাবেন, আজকে হচ্ছে সব অফার প্রাইসে পাবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমাদের রেগুলার প্রাইস ছিল কত, নয়শো টাকা, বাট আজকে হচ্ছে অফার প্রাইসে পাবেন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পাবেন, ফিফটি টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এগুলো এমনিতে কিন্তু মার্কেটে হচ্ছে আপনার এগারোশো, বারোশো, তেরোশো টাকা কিন্তু সেল হয়। সেম কোয়ালিটি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এইট ফিফটি টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট। হ্যাঁ, কালোর মধ্যে চারটা প্রিন্ট আছে, চারটা প্রিন্টে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সালোয়ার এবং অন্য প্রিন্টগুলো সবগুলোরই একই থাকবে, শুধুমাত্র হচ্ছে আপনার জামার প্রিন্টগুলো ভিন্ন থাকবে। যার যেটা পছন্দ হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট এবং কাপড়গুলো কিন্তু একশো percent cotton, hundred percent cotton থাকবে এবং হচ্ছে কি খুবই ভালো মানের কাপড় থাকবে। ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বড় ওড়না পাবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন নতুন কাস্টমার তারা দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা হচ্ছে আপনার ডেলিভারি ম্যান যাওয়ার পরে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে হচ্ছে বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিবেন। নতুন যারা আছেন শুধুমাত্র ঢাকার বাইরে তারা দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, কতটা সুন্দর একটা ওড়না। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে অনেক ডিজাইন আসে, বাট এই ডিজাইনগুলো একটু আনকমন আছে, কিছুটা আনকমন আছে, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। প্রাইস অফার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। প্রতিটা কালেকশন আশা করি আপনাদের ভালো লাগবে। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, জামার সামনে এবং পিছনে কিন্তু একই প্রিন্ট থাকে, এটা অনেক সবাই জানেন। এবং এগুলা কিন্তু হাতার কাপড়টা কিন্তু বডির সাথে দেওয়া থাকে। হ্যাঁ, এটা হচ্ছে বডির সাথে কিন্তু হাতার কাপড়গুলো দেওয়া থাকে, সবাই জানেন। তারপর আমি বলে দিচ্ছি, যদি কেউ নতুন দেখে থাকেন এগুলো, সেক্ষেত্রে হচ্ছে তাদের বুঝতে সুবিধা হবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড়। হ্যাঁ, সুতির মধ্যে একদম সর্বোচ্চ ভালো মানের কাপড় পাচ্ছেন ইনশাআল্লাহ। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন আশা করি মাশাআল্লাহ আপনাদের আজকে ভালো লাগবে। হ্যাঁ, প্রতিটা ডিজাইন আশা করি ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। জামাটা দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুবই সুন্দর একটা প্রিন্ট। জামার প্রিন্টটা দেখেন কতটা নাইস একটা প্রিন্ট। ওড়না দুইটারই কিন্তু সেমই থাকবে, শুধুমাত্র কি জামার প্রিন্টটা ভিন্ন পাচ্ছেন, ওড়নাগুলো কিন্তু সেমই থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন। হ্যাঁ, জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন এগুলা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বিশাল বড় ওড়না পাচ্ছেন। হ্যাঁ, বিশাল বড় ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অফার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন ইনশাল্লাহ। কাপড় নিয়ে একদম আপনাদের পছন্দ হবে, কাপড় নেওয়ার পরে ইনশাল্লাহ সবার পছন্দ হবে, এতটা আরামদায়ক কাপড় এগুলো। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর। হ্যাঁ, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন এবং বিশাল বড় ওড়না। হ্যাঁ, বিশাল বড় ওড়না পাবেন। যারা বড় ওড়না পছন্দ করেন তারা তো এগুলো সবার আগেই নিয়ে নেবেন। এগুলো বানানোর পর কিন্তু খুব ভালো লাগে, এগুলো বানানোর পর কিন্তু খুবই ভালো লাগে।
এটা দেখেন জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। জামা এবং সালোয়ারের জন্য সেম ফেব্রিক্স এবং হচ্ছে আপনার হচ্ছে একই পরিমাণ হচ্ছে কাপড় দেওয়া থাকবে, কোনো টেনশন নেই। আপনারা হচ্ছে মন মতো বানিয়ে নেবেন। প্লাজো, প্যান কার্ড, ফুল হাতা, যেভাবে খুশি সেভাবেই বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। কলকা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা কলকা ডিজাইন। কালার কম্বিনেশনটা দেখেন, হ্যাঁ কালার কম্বিনেশনটা দেখেন। যারা কন্ট্রাস্ট পছন্দ করেন, অনেক আপুরা আছেন কন্ট্রাস্ট পছন্দ করেন, তারা এটা নিয়ে নেবেন। হ্যাঁ এটা দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটায় তো আবার হচ্ছে কি আপনার ছোট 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 কলকা প্রিন্ট করা আছে, navy blue colour, navy blue colour আছে, ব্ল্যাক কালার আছে, আর একটা হচ্ছে কি কফি কালার আছে। তিনটা কালার, তিনটা কালারই হচ্ছে ডার্ক কালার। যার যেই কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে। এটা দেখেন, হ্যাঁ কফি কালারটা, অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্ট জামাগুলা হচ্ছে বানানোর পর কিন্তু অনেক ভালো লাগে। অনেক আপুরা হচ্ছে কন্ট্রাস্ট জামা খুঁজতে থাকেন, তারা হচ্ছে আজকের এই কন্ট্রাস্ট জামাগুলো দেখতে পারেন, ভালো আছে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার যারা আছেন তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক, লাল এবং কালোর কিন্তু কম্বিনেশনটা মাশাআল্লাহ সবসময় কিন্তু খুব ভালো কিন্তু ফুটে ওঠে। হ্যাঁ এটা হচ্ছে লাল আর হচ্ছে কালো, কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কাপড়গুলো কিন্তু সর্বোচ্চ ভালো মানের কাপড় পাচ্ছেন ইনশাআল্লাহ। আপনারা সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কিন্তু ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা, হ্যাঁ খুবই সুন্দর। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে এগুলা কাপড়গুলো খুবই আরামদায়ক, আপনি হচ্ছে গরমে যে কোনো সময় পরতে পারবেন। হ্যাঁ, আপনি গরমে হোক শীতে হোক কোনো সমস্যা নেই, এই কাপড়গুলো এতটাই আরামদায়ক এবং প্রিন্টের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই ভালো। ওড়নাটা দেখেন কতটা সুন্দর। আমি শুরুতে একটা কথা বলছি, এটার একটা লোকাল যেটা হচ্ছে আপনার মার্কেটে পাওয়া যায় প্যাটেলসের, ওইটার সাথে আবার এটা কেউ মিলাইতে যায় না। হ্যাঁ, এটা হচ্ছে হাজার টাকা প্লাস সেল হয় যে প্রিমিয়াম কাপড়টা, এটা হচ্ছে সেম প্রিমিয়াম কাপড়টা পাবেন এবং খুবই ভালো মানের কাপড় পাবেন। আমরা হচ্ছে জাস্ট আপনাদের কাছে অফার প্রাইজে দিচ্ছি, এই জন্য হচ্ছে এত কম পাচ্ছেন। ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা দেখেন, সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ একদম জিরি জিরি প্রিন্ট। হ্যাঁ, ডিজাইনটা যদি দেখেন একটু, একদম জিরি জিরি প্রিন্ট, খুবই সুন্দর। এটা একটা কালারই আমাদের কাছে আছে, ব্ল্যাক কালারটা। যাদের লাগবে একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। তো সাইডে কিন্তু এখানে কিন্তু হচ্ছে আপনার প্যানেল দেওয়া আছে, এখানে আপনার এটা দিয়ে ডিজাইন করে নিতে পারবেন মন মতো করে, গলায় হাতায় যার যেভাবে মন চায় ডিজাইন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন। জামাটা হচ্ছে এটা, হ্যাঁ জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। এই ডিজাইনটার কিন্তু আবার সালোয়ারের কাপড়টা কিন্তু আলাদা দিছে। এখন হচ্ছে অনেক কাপড় আবার কনফিউজ থাকেন, এটা কি আবার লোকাল যে সালোয়ারের কাপড় আলাদা থাকে না, কোম্পানি হচ্ছে কিছু ডিজাইন হচ্ছে সালোয়ারের কাপড়গুলো আলাদা করছে। যেমন এইটা, পর আমরা আরেকটা ডিজাইন দেখাইছিলাম ওইটা, কিছু ডিজাইন হচ্ছে সালোয়ার কোম্পানি সালোয়ার কাপড়টা হচ্ছে কেটে দেয়, আলাদাভাবে হচ্ছে কেটে দেয়। আর ম্যাক্সিমামই হচ্ছে আমাদের সালোয়ার কাপড়গুলো জামার সাথে হচ্ছে লাগানো থাকে, বাট ফেব্রিক্স কোম্পানি সব একই, কোনো সমস্যা নেই। দেখেন রেড কালার, হ্যাঁ রেড কালার দেখেন কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ কালারগুলো খুবই সুন্দর, হ্যাঁ একদম হচ্ছে আপনার ক্যাটকাটা না, হ্যাঁ এই ডিজাইনটার কালারগুলো হচ্ছে একটু ম্যাট কালার, আপনার হচ্ছে বেশি ক্যাটকাটা না, কালারগুলো খুবই সুপার কালার। হ্যাঁ এটা হচ্ছে deep red colour, deep red colour আপনার হচ্ছে ডিপ রেড কালার, এটা কোনো ক্যাটকাটা রেড কালার না, হ্যাঁ এটা হচ্ছে যে কোনো বয়সের আপুরাই হচ্ছে এটা পরতে পারবেন, কোনো সমস্যা নেই। ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ প্রাইস আটশো পঞ্চাশ টাকা আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লু কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা নেভি ব্লু কালার। হ্যাঁ এটা সালোয়ার প্রিন্টটা যদি দেখাই দিই, সালোয়ার প্রিন্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন আপনারা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাগুলো বিশাল বড়, বিশাল বড় ওড়না আছে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ ডিজাইনটা দেখেন চোখে লাগার মতো একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর। এবং হচ্ছে জামার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস কত? মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা পছন্দ হবে। স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ এটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ, অলিভ কালার। হ্যাঁ অলিভ কালারের মধ্যে পাচ্ছেন এই ডিজাইনটা। এটারও দেখেন সালোয়ার কিন্তু আলাদা করছে কোম্পানি, বাট সেম কাপড় সেম কোম্পানি সবই এক। আবার কি হচ্ছে আপনার সালোয়ার আলাদা দেখে পাইবেন না যে এটা আবার দুই নাম্বার, এরকম হওয়ার কোনো চান্স নেই। আমরা হচ্ছে Anas Fashion Bd, এখানে হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানেও ধোঁকাবাজি করে ব্যবসা আমরা এটা সমর্থন করি না। আমরা সবসময় চেষ্টা করি কথা এবং কাজের সাথে মিল রাখার, যেটা পারবো না সেটা বিক্রি করবো না। হান্ড্রেড পার্সেন্ট কথা এবং কাজের আমাদের মিল ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, কারণ ব্যবসা একদিনের না। হ্যাঁ কথার সাথে কাজের মিল থাকলেই নেক্সট টাইম আপনারা আমাদের কাছ থেকে নিবেন। দুই নাম্বারই পাইলে হয়তো বা একবার বিক্রি করতে পারবো, আর দ্বিতীয়বার আপনার কাছে কিন্তু আমরা কখনই সেল করতে পারবো না। আর যখন আপনি হচ্ছে কথার সাথে আমাদের কাজের মিল পাবেন তখন কিন্তু ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে বারবার নেবেন। আমরা হচ্ছে আপনাদের কাছে বারবার সেল করতে চাই, তাহলেই হচ্ছে আমাদের ব্যবসাটা টিকে থাকবে। এই জন্য হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি কথার সাথে কাজের একশো পার্সেন্ট মিল রাখার। প্রতিটা কালেকশন যদি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, খালি শুধু একবার দেখেন। এটা দেখেন কতটা সুন্দর কালার, হ্যাঁ কালারগুলো জাস্ট একবার দেখেন মাশাআল্লাহ। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, হ্যাঁ এগুলো রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সালোয়ার প্রিন্টটা যদি দেখেন খুবই সুন্দর একটা সালোয়ার প্রিন্ট পাচ্ছেন। এটা সুপার ডুপার হিট ডিজাইন। এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ আমরা প্রচুর পরিমাণ সেল করছি এবং এটা অনেক সবাই সবাই এই কালামকারি যারা বিক্রি করে সবাই এটা আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ সেল করছে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কতটা সুন্দর একটা সি ব্লু কালার, হ্যাঁ এটা সি ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার। আবার অনেকে পিপ কালারও বলতে পারেন, হ্যাঁ কতটা সুন্দর একটা কালার। দেখেন এটা ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর। দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। যাদের লাগবে তারা একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ এগুলো ছাড়াও হচ্ছে জমজম সুইজের কিন্তু অনেক কালেকশন আছে, ভিডিও আছে আমাদের, পরে আরও ভিডিও আসবে, যাদের লাগবে যেটা নিয়ে নেবেন। হ্যাঁ এটা লাল কালারের মধ্যে কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, শুধু একবার দেখেন। এটাই লাস্ট কালেকশন। হ্যাঁ দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। শুধুমাত্র ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন তাদের জন্য দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। এবং দ্বিতীয়বার এবং দ্বিতীয়বার যখন আপনারা অর্ডার করবেন তখন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন সারা বাংলাদেশ, এক টাকা তখন অগ্রিম লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।